এই বেটা, তুই কে? তুই কে তুই? আমরা তো ইদানিং দেখতে পাচ্ছি যে মুফতি আলী হাসান উসামার মতো বড় একজন আলেমের সাথে যার কোনো জ্ঞান নাই, যার কোনো এলেম নাই, যার ভিতরে কোনো আদব নাই, যার ভিতরে কোনো আখলাক নাই, আমার তো মনে হয় তার জন্মে ঠিক নাই, ব্রাদার রাহুল নামের একজন মানুষ, তিনি বলে যে আলী হাসান উসামার সাথে নাকি বাহাসে বসবে। এই বেটা, তুই কে? তুই কে তুই? এই লোকটার নাম হলো এক নাম্বার শয়তান। তার জন্মের ভিতরে ঠিক আছে কিনা আমি বলতে পারি না, আমার মনে হয় না যে তার জন্মের ভিতরে ঠিক আছে, কারণ আগে ছিল সে একজন ফ্যাক্সিলোডের দোকানদার। কি দোকানদার বলেন? আগে সে সে ছিল ফ্যাক্সিলোডের দোকানদার। ফ্যাক্সিলোডের দোকানদার থেকে এখন বাংলাদেশে এসে টুকটাক কাজ করে, নাম দিছে ব্রাদার রাহুল। আমার মনে হয় জন্মের ভিতরে ভেজাল আছে, কথা কন ঠিক কিনা? আপনি কে? আপনি কে? আপনি কথা বলার সাহস পান কোথায়? আপনি চেনেন আমাকে? আমি কে? আপনি চিনেন আমাকে? আমি কে? আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? আমার বিরুদ্ধে কথা বলার সাহস আপনি কাউন্টার দিলেন কেন? আপনার মতো আপনার মতো মানুষদেরকে আমরা গুনি নাকি মিয়া? আপনার মতো হালেজদেরকে আমরা গুনি? এই মিয়া, আপনি স্টেজে আসেন। আপনাকে এত বড় সাহস কে দিল? আমি গোপালগঞ্জের সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান। আজকে আপনাকে আমি এইখান থেকে তুলে নিয়ে চলে যাব। আপনার যদি বাবার ক্ষমতা থাকে আপনাকে যেন এখানে রাখে। আমি স্পষ্টভাবে বললাম, এই আমার ড্রাইভারকে ডাক দাও তো। ওই তোমার আমার গাড়ির পিছনে ব্যাগ ডালায় ঢুকাই নিয়ে যাবা। এই আমার ড্রাইভার কই? আমার এই আমার ড্রাইভার কই? ওই তোমার ওরে আজকে ব্যাগ ডালায় উঠে নিয়ে চলে যাবা। এখন কথা বলেন না কেন? এখন চুপ হয়ে গেলেন কেন আপনি? আমরা কওমির সন্তান, আমরা কোনোদিন আপনাদেরকে পরোয়া করে চলি না। আরে আমি আপনারা তো ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়ে চলেন। কওমির সন্তানরা কোনোদিন ইহুদি খ্রিস্টানদের টাকা খায় না। কওমির সন্তানরা হয়তো তারা ডাউলের পানি খেয়ে মানুষ হয়, কওমির সন্তানরা হয়তো তারা আলু ভর্তা খেয়ে মানুষ হয়, কিন্তু তোমাদের মতো ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে তোমাদের মতো হারাম খেয়ে তারা মানুষ হয় না। কথা কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আপনারা থামেন, আপনারা থামেন। হয়তো বুকে গুলি লাগবে, হয়তো তাদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়ে দিবে, কিন্তু তারা কখন হক থেকে এক বিন্দু পরিমাণ সরে দাঁড়াবে না। কথা কন ঠিক কিনা? আমরা মামুনুল হকের উত্তরসূরি। মনে করবেন না যে মামুনুল হক কারাগারে চলে গেছে তো ইসলাম এই দেশ থেকে বিলীন হয়ে গেছে। ভাববেন না জুনায়েদ বাবুনগর এই দেশ থেকে চলে গেছে তো ইসলাম বিলীন হয়ে গেছে। আমরা তাদের জীবন্ত সন্তানরা এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছি। কথা কন ঠিক কিনা? আমরা রেজওয়ান রফিকের উত্তরসূরি, আমরা মুফতি আলী হাসান উসামার উত্তরসূরি, আমরা আল্লামা সাখাওয়াত হোসেন রাজির উত্তরসূরি, আল্লামা শাহ আহমদ শফির উত্তরসূরি। আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না, আমাদেরকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আমরা গোপালগঞ্জের সন্তান, আমরা মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। এসব আহলে হাদিস, এসব আহলে খবিস, এসব ঠ্যাঙ্গানোর টাইম আমাদের নাই। আইয়ুব খান বলছিল, এই শামসুল হক, আপনাকে কত টাকা দিলে আপনি আমার পক্ষে কথা বলবেন? মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর লালাই বলেছিলেন টেবিলের উপর থাবত দিয়ে, এই আইয়ুব খান, আমি শামসুল হক। টাকা দিয়ে গরু কিনা যায় কিন্তু শামসুল হক ফরিদপুরে কে কিনা যায় না। আমরা সেই শামসুল হক ফরিদপুরের উত্তরসূরি। আপনি যে আমাকে বাধা দিলেন, আমি শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ এলাকার মানুষ। আজকে আপনার এলাকায় আসছি তো আপনি নিজেকে বিশাল কিছু মনে করতেছেন, কিন্তু বিশ্বাস করো মুসলমান, এখানে হাজার হাজার মুসলমান আছে, তারা প্রত্যেকে হুজুরের পক্ষে আছে। কথা কথা কন ঠিক কিনা?